এই মেয়েটাকে মাত্র বারো বছর বয়সে বিয়ে দেওয়া হয়েছিল। তার নাম কুমারী। আজ তার আঠারো বছর পার হয়ে যায়, কিন্তু আজ পর্যন্ত সে তার স্বামীর মুখ পর্যন্ত দেখেনি, কারণ তার স্বামী মেহতাব একজন ইন্ডিয়ান সোলজার। গত ছয় বছর ধরে সে চিঠির মাধ্যমে তার পরিবারের সাথে যোগাযোগ রেখেছে। তখন মোবাইল ফোন জাতীয় কোনো কিছুই ছিল না, কারণ ঘটনাটা উনিশশো ষাট সালের দিকের। কিন্তু হঠাৎ একদিন এক মিশন চলাকালীন সময়ে বর্ডার এরিয়াতে সে মারা যায়। তাই তার মৃত্যু সংবাদ নিয়ে একজন সোলজার সে গ্রামে আসে। কাকতালীয়ভাবে তার নামও মেহতাব। আর সবার প্রথমে কুমারীর দেবর অর্থাৎ মেহতাবের চাচাতো ভাই বাহাদুরের সাথে তার দেখা হয়, যেখানে এই মৃত্যুর সংবাদ শুনে সে আঁতকে ওঠে। কিন্তু তারপরেই বাহাদুর তাকে রিকোয়েস্ট করতে শুরু করে যেন এই খবর সে কাউকে না জানায়, কারণ তার বাড়িতে তার আর একটা চাচাতো ভাইয়ের বিয়ে চলছে। আপাতত বাহাদুর তাকে নিজের বাসায় আমন্ত্রণ জানায়, তাই এই মেহতাব তাতে রাজি হয়। যেখানে বাড়ি যাওয়ার সময় কুমারী সহ তার কিছু বান্ধবীরা মেহতাবকে দেখতে পায়। কুমারীর বান্ধবীরা নিজেদের মধ্যে আলাপ আলোচনা করে সন্দেহ করে যে এই হয়তোবা কুমারীর স্বামী, কারণ তার নাম থেকে শুরু করে বিবরণে অনেকটাই তার সাথে আসল মেহতাবের মিল আছে। আর যেহেতু কুমারী কখনো মেহতাবকে দেখেনি, তাই সেও ভেবে নেয় এটাই হয়তো তার স্বামী, যার সাথে তার ছোটবেলায় বিয়ে দেওয়া হয়েছিল। কুমারী এরপর থেকে নিজের স্বামী আর বিয়ে নিয়ে স্বপ্ন দেখতে শুরু করে। সে তার বান্ধবীদের ঠেলাঠেলিতে মেহতাবের সাথেও দেখা করতে যায়। কুমারী বর্তমানে মেহতাবের বাড়িতে নয়, বরং তার দাদা দাদির সাথে থাকে। ছোটবেলায় সাপের কামড়ে তার বাবা মারা গিয়েছিল, আর পরবর্তীতে জোর করে কুমারী নানা নানি তার মাকে নতুন ঘরে বিয়ে দিয়েছিল। আর কুমারী তার দাদা দাদির কাছে একা রয়ে গিয়েছিল। এই সময়টাতে মা আর মেয়ে দুজনেই খুব কান্নাকাটি করেছিল, কিন্তু পুরোটাই হয়েছিল জোর করে। আর এই সবকিছু জানতে পেরে মেহতাব নিজেও বিষয়টা তাকে জানাতে পারে না, কারণ মেয়েটা ছোট থাকতেই অনেক কিছু হারিয়েছে, আর এখন কি করে সে তাকে সত্যটা জানাবে। তাছাড়াও বাহাদুরকে মেহতাবের বিষয়ে কিছু জিজ্ঞাসা করলেও সে কেমন যেন চুপচাপ থাকছে, কোনো কিছু জানাতে চাইছে না। তাই তার এবার সত্যি সত্যি মেনে নেয় হয়তোবা কুমারীকে একদম শেষে তারা জানাতে চায়। আর একরকম বলতে গেলে সেই প্রথম দেখা থেকে শুরু করে এখন পর্যন্ত কুমারীর সাথে প্রত্যেকটা দেখায় মেহতাব তাকে পছন্দ করতে শুরু করেছে। মেহতাবের মা বাবা নেই, সে অনাথ ছেলে, আপন বলতে শুধুমাত্র তার এক খালা আছে, তাকে সে নিজের মায়ের মতো দেখে। তার বয়স হলেও বিয়ের বিষয়ে সে কখনো এগোতে পারেনি, কিন্তু একটা মেয়ে যখন তাকে এতটা গুরুত্ব দিচ্ছে তখন সেভাবেই বিষয়টা চালিয়ে নিতে চায়। তারপর এভাবেই কয়েকদিনের মধ্যে সেই বাড়ির বিয়ে শেষ হয়। মাঝখানে একদিন কুমারী তার দাদিকে মেহতাবের বিষয়টা জানায়, সে নাকি বর্ডার থেকে ফিরে এসেছে আর হয়তোবা সামনে তাদের নতুন করে বিয়ে হবে। তাই এই নিয়ে জিজ্ঞাসাবাদ করতে তার দাদি বাহাদুরের কাছে যায়, আর সেখানে বাহাদুর তাকে সব সত্য খুলে বলে। আর এখানেই দুজনে একটা কঠিন সিদ্ধান্ত নেয়। পরদিন মেহতাবের সাথে বিষয়টা নিয়ে তারা কথা বলে, তার অতীতের বিষয়গুলো তার সামনে তুলে ধরে আর তাকে রিকোয়েস্ট করে যেন কুমারীকে সে বিয়ে করে নেয়। আর সেখানে কিছুটা চিন্তা ভাবনা করার পর মেহতাব বিষয়টাতে রাজি হয়। অবশ্য সেই ছয় বছর আগে বিয়ের পর থেকে আজ পর্যন্ত কুমারী তার দাদা দাদির কাছেই থেকেছে, তাই শ্বশুরবাড়ির সম্পর্কে সে তেমন কিছু না জানিয়েই তাড়াহুড়ো করে বিয়ের সিদ্ধান্ত নেয়। চলে আসে বিয়ের দিন, কিন্তু সেখানেই এক পরিচিত লোক বিষয়টা দেখে সন্দেহ করে এবং যাচাই করার পর বুঝতে পারে এটা নকল মেহতাব। আর তখনই সেখানে কুমারীর শ্বশুরবাড়ির লোকজন চলে আসে ঝামেলা করার জন্য। এক সময় সেখানে সবকিছু জানাজানি হয়ে যায়, আসল মেহতাব মারা গিয়েছে। সেই খবর দেওয়ার জন্যই সে এসেছিল, কিন্তু পরিস্থিতি তাকে বিয়ে পর্যন্ত নিয়ে এসেছে।
মেহতাবের বাড়ির প্রত্যেকের পাশাপাশি কুমারী নিজেও এতে বড় একটা ধাক্কা খেয়ে বসে। কিন্তু পরবর্তীতে এই বিষয়টা নিয়ে আলোচনা বসানো হয়, আর সেখানে কুমারীর কথা চিন্তা করে এই মেহতাবের সাথেই তার বিয়ের সিদ্ধান্ত নেওয়া হয়। কুমারীকে জিজ্ঞেস করা হয় সে কি বিয়েতে রাজি কিনা। তাতে কুমারী নিজেও কিছুটা চিন্তা ভাবনা করে সম্মতি জানায়, কারণ আসল মেহতাবকে সে কখনোই চোখে দেখেনি, তাই তার জন্য তার কিছুই মনে নেই। তার পরবর্তীতে মেহতাবের সাথে সুন্দরভাবেই তার বিয়েটা সম্পন্ন হয় আর মেহতাব তাকে নিজের গ্রামে নিয়ে ফিরে যায়। তবে এখানেই কুমারীর জন্য অপেক্ষা করছিল তার জীবনের সব থেকে স্মৃতিময় একটা মুহূর্ত। মেহতাবের বাড়িতে গিয়ে কুমারী নিজের মাকে খুঁজে পায়। মনে আছে সেই ছোট থাকতে কুমারীর মাকে কুমারীর নানা নানি জোর করে অন্য জায়গায় বিয়ে দিয়েছিল। সেখান থেকেই মা আর মেয়ের পারিবারিক কিছু জটিলতায় আর কখনো তারা দেখা করতে পারেনি। তবে তার পরবর্তীতে কুমারীর মায়ের সাথে যে লোকের বিয়ে দেওয়া হয়েছিল সেই লোকটা মারা যায়, আর কুমারীর মা তারপর থেকে তার বোনের ছেলের বাড়িতে থাকতে শুরু করে। অর্থাৎ যেহেতু কুমারীর মা মেহতাবের খালা হয়, সেহেতু মেহতাব হলো কুমারীর খালাতো ভাই। আর সেখানে কুমারী তার মাকে ফিরে পেল আর মেহতাব পেল আর একটা পরিবার। আর এভাবেই শেষ হয়ে যায় আজকের গল্পটা। এটা শুধুমাত্র একটা সিনেমা না, ভারতের একটা উপন্যাস থেকেই এই সিনেমাটা তৈরি করা হয়েছে, আর সম্পূর্ণটাই একটা সত্য ঘটনা অবলম্বনে তৈরি করা। যদিও সংক্ষিপ্ত করতে গিয়ে অনেক কিছু বাদ দিতে হয়েছে, আবার কিছুটা যোগ করতে হয়েছে, তাই বিষয়টাকে সেভাবেই উপভোগ করবেন। ধন্যবাদ।